শোনো, তোমারে বিয়ে করে আমি খুব সুখী এবং তোমারে পাইয়া আমি আসলে অত্যন্ত ভালো আছি, কিন্তু পোলাটা খুব ভালো নাই। পোলাটা কেমন জানি খুব খুব বেয়াদবি শুরু করে দিয়েছে।
আমরা দুইজন ওকে যদি বোঝাই তাহলে মনে হয় নিশ্চয়ই বুঝবে।
থামো, খালি বোঝানোর কথা কইতেছ। ও আমার পুর জিদ করে যায় বিয়ে করলে এক মডার্ন বউ। হ্যাঁ, গ্রামের মানুষ থুতু ফেলাইতেছে যে নজরুলের পোলা বিয়া করছে মডার্ন মাইয়া, প্যান্ট শার্ট পিন্দা করে, গেঞ্জি করে করে, ওন্না তো নেই না, কাপড় তো পেন দেই না। আর একটা কথা কইলাম, তোমার তো খুব দরদ উগলা উঠছে পোলার দিকে। হ্যাঁ, পেটে তো ধরো নাই, কিন্তু দরদ করতে পারো ভালো। এই যে তালা দিছি, এই তালা যদি খোলো তোমার কপালে কিন্তু দুঃখ আছে।
আমরা যদি ওর ভুলগুলো ক্ষমা না করি তাহলে কে করবে বলো?
পেটে ধরছ
না ধরি, তারপরে আমরা তো মায়ের মতোই।
শোনো, সতীন ভালো কিন্তু সতীনের খেতা ভালো না, বুঝছাও? কথাটা মনে রাখি।
কি ব্যাপার,
তুমি বসে আছো এখানে?
হাতে তো ফয়সালা দেওয়া।
মনের সুখে বসে আছি।
মনে সুখে বসে আছো?
তুই কি করবার চাস তাই কর।
আমি আর কি করবো, আমি তো এই বাড়িতে আইলে আমার মন মেজাজ নষ্ট হয়ে যায়।
মন মেজাজ নষ্ট হয় তাহলে এবারে আসুস কে? তো কে আসতে কইছে এবারে?
কেন আমু না, কেন আমু না, এটা আমার মায়ের বাড়ি। আমার মা নাই তাতে কি হয়েছে, আমার মায়ের বাড়ি তো আছে।
কি সুন্দর কথা, এটা মায়ের বাড়ি, হ্যাঁ এটা আমার বাড়ি।
তুমি তোমার নামে ছিল, তুমি নিজে বাড়ি করে দিছিলে আমার মায়ের নামে।
হ্যাঁ, তোর মা মরার আগ দিয়ে এক দিয়ে ঘুরে আমার নামে লিখে দিয়ে গেছে, এটা কি তোর মনে আছে? এটা তো জানো শোনা দেহ শোনাই।
আর তুমি কি বলো, ও তোমার বাড়ি বানাই তো ওর বাড়ি, তোমার বাড়ি মানে
কি আমার বাড়ি মানে ওর বাড়ি মানে? আমার বাড়ি তো আমার বাড়ি, ওর বাড়ি ও করে নিজ্ঞা বাড়ি আলাদা।
এত কথা কইবার চাই না, ঘরে তালা লাগাইছো, তালা খুলে দাও ঘরে যাবো।
এই বাড়ি তো
কইবার চাই না, তালা খুলে দাও ঘরে যাবো।
ও চাবিটা দিয়ে দাও না।
আর আমি আরেকটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তোমার সাথে আর এক সংসার থাকবো না, মানে ভিন্ন হয়ে যাবো আমার বউরে নিয়ে আমি।
জাগা তো কেডা না হচ্ছে, তোকে এই সংসার থাকতে কইছে কেডা? ভিন্ন হয়ে যাবি ভালো কথা, এই বাড়ি আইসোস কে? এই বাড়ি তো তালা মেরে দিছি, দেওয়াস না।
এটা কি বলতেছো, ও কোথায় যাবে আমাদের ছেড়ে?
এবার
কনে যাইবো জায়গা, যেখানে মনে চায় সেখানে যাবো, দুই চোখ তোর যেখানে চায় সেখানেই থাকবি।
দুই চোখ আমার যেখানে যাবো ওখানে চলে যাবো। আচ্ছা, এই বাড়ি তোমার বাপে তোমার নামে করে দিচ্ছে না? হ্যাঁ, তাহলে তুমি আমার বাপ না, তাহলে আমার নামে করে দিলেই তো হয়।
মানে তুই বুঝাইতেছস যে আমার বাপ আমাকে বাড়ি দিছে, তার মানে তুই এটা বুঝাইতে চাইতেছস, হ্যাঁ, যে আমার বাপ আমাকে বাড়ি দিছে, এখন তোর বাপ তোকে বাড়ি দিব না?
তাই তো বাবা, সন্তানের প্রতি দায়িত্ব আছে না। তাছাড়া একজন মহিলার চেহারা দেখলে সব কিছু আমি ভুলে যাই, মনে হয় যে আমি জাহান্নামে আছি। তোমার জন্য এলাকায় মুখ দেখাইতে পারতাছি না। কি করছো এই বয়সে বিয়া করছো, মেনে নিছি, বয়স্ক মহিলা কথা তো এক পকেটে নেই।
হ্যাঁ, তুই মনে হয় ভুলে গেছ, চাবি তোর পকেটেই আছে। আমার বাপ যখন আমার বাড়ি দিয়ে থুয়ে গেছিল, তোর বাপও তোর বাড়ি দিয়ে থুয়ে গেল গা। এনো রাস্তাঘাটে দিন কাটামু, রাত কাটামু, কিন্তু এই বাড়িতে থাকুম না।
হ্যাঁ, কি শুরু করছো? এত রাগ বেড়ে চেপে নিতেছো কেন? আটকাও।
আসো,
কোথায় যাচ্ছ?
তোর বাপ তোর বাড়ি দিয়ে থুয়ে গেল, তুই থাক।
না বাবা, ওই রাগের মাথায় দুই একটা কথা কয়ে ফেলাইছে, সমস্যা না। আরে তুমি হ্যাঁ মাইনা নাও না কে? কি সমস্যা? এরে নিয়ে যদি এই বয়সে আব্বা সুখে থাকতে চায় থাকুক না।
আমি তো চাই আব্বা সুখে থাকুক, আমি কি আর চাই?
তাহলে তুমি কি লেগে আব্বার সাথে কথা তর্কাতর্কি করতেছো? আব্বা আপনি যান, আপনি বয়েন।
আমি বলছি শোনো বাবা, আমরা তোমার উপরে দুটো কথা আছে আমার।
কোন আব্বা?
এই যে প্যান্ট, গেঞ্জি, শার্ট এগুলো পরা চলবো না। এই বাড়ির বউ হতে হলে শাড়ি পরা বাঙালি নারী হয়ে থাকতে হবে।
আব্বা আমি তো ঢাকায় থাকছি ছোট থেকে, মানে মডার্ন ড্রেস পরে আমার অভ্যাস ছিল, সমস্যা নাই। আপনি যেহেতু কইছেন আমি আজ থেকে শাড়ি পরেই থাকুন বাবা।
তোমার শাশুড়ির কাছ থেকে শাড়ি পরা শিখে নিও।
আমি তোমার শাড়ি পরা শিখাই দেবো বৌমা।
আচ্ছা আম্মা, আচ্ছা আম্মা ঠিক আছে। এখন তালাটা খোলো, আমরা ঘরে যাই।
আমার ক্ষমা করে দিও, তোমার উপর রাগের উপর কথা কইছি অনেকদিন।
এখন তালা খোলার কাম নাই, চল তোর নানির বাড়ি যাইতে হইব।
ঠিক আছে,
সবাই দাওয়াত দিয়ে ঠিক আছে।
ও তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমরা চলো
আচ্ছা ঠিক আছে, চলো। তুমি যাইবা?
আমি এইভাবে যাবো, আমাকে এইভাবে গেলেও চিনবো যে আমি ওই বাড়ি জামাই।
কামলা দশটা চাবা না।
এসো বাবা।
ওই যাব, আচ্ছা যাও।